কে দশ মাসে দশ দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। আবার সন্তানের প্রসব হলে বুক ভেসে যাই নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সুবহানাল্লাহ।
মার মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা কেমন জিনিস দেখুন বাবা, প্রত্যেক ব্যবসার জন্য পুঁজি লাগে, মানুষের জিন্দেগির পুঁজি নিজের বাপ মা। মা হলেন খুঁটি আর বাবা হলেন ছাদ, দুটোর মধ্যে একটাও যদি না থাকে বাড়ি ঘর বাদ, লক্ষ কোটি টাকা থাকতে পারে, যার জিন্দেগিতে নিজের বাপ মা নেই তার জিন্দেগির কোনো মূল্য নেই। মা কেমন জিনিস চিন্তা করুন, ওরে হাতে পায়ে তেল মাখা মা দিল শক্ত করি, আর পেশা পায়খানা আমরা মায়ের কোহলে করি, করি না বাবা? তবু না মা রাগ হইল, ওই ভিজিল গুয়ে মুতে, আমার শুকাই রাখিয়া মা থাকলো ভিজাতে। আবার অসুখ যখন হয়, অসুখ হলে দেখি চাইয়া আমার মা রইছে বিছানায় পইরা রে, বলে আমায় আল্লাহ যাও গলয়ে সন্তানের নিও না, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী, মাশাআল্লাহ। মা কেমন জিনিস দেখুন, হ্যাঁ মার মতন কেউ হয়নি আর হবে না। ওরে মা ছেলেকে, ছেলে মাকে মারধর করে খেতে দেয় না, পড়তে দেয় না। মা ছেলেকে মারে, মাকে।